আমার নবী তো নিষ্পাপ। বলেন আমার নবী, এটা আকীদা। বলেন আমার নবী, মুখ খুলে সবাই বলেন আমাদের নবী, তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। বলেন তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। আরে আমার নবী নিষ্পাপ হওয়ার পরও তার চরিত্র কি ছিল? আর শামাইলুল মুহাম্মাদিয়ায় ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়িলা সামতি দাইমাল ফিকরি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন কম, চিন্তা করতেন বেশি। প্রশ্ন হলো, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি বলেন আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আদম থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, আমার হাবিব বলেন সবার নেতা কিয়ামতের দিন আমি হব। লা ফখর, এতে আমার কোনো গর্ব নাই। যে নবী ইমামুল আম্বিয়া, যে নবী ইমামুল মুরসালিন, যেই নবীর মর্যাদা আল্লাহ বুলন্দ করেছেন, সেই নবী সারাদিন চিন্তা করতেন।